কোথায় যাচ্ছ তুমি বাজার যাচ্ছে বাবা বাজার করতে হবে ব্যাংকে যেতে হবে ইলেকট্রিক বিল দিতে হবে অনেক কাজ আছে

ফিরে এসো কিন্তু মিলি এটাতে এত থাক

জুবের বন্ধু বলছি আসসালামীকুম হ্যাঁ হ্যালো জুবের সব ঠিক আছে তো বাবু বাবু না পাশে পাশেও নেই নিচের তালাও নেই উপর তালাও নেই ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি কোথাও নেই আমি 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 কিছু বুঝতে পারছি না আমি কিছু বুঝতে পারছি না এত রাত্রে এত রাত্রে এতটুকু ছিল কোথায় যাবে বাবু কোথায় ছিলে তুমি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বাবু কি পরে দেখো প্রিয় মিলি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন বাবুর কষ্ট হয় জানো না আমি তোমাদের সাথেই আছি সব সময় আর শোনো ওর আমার মতো চা খেতে পছন্দ খেতে দিও মাঝে মাঝে ভালোবাসা নিও ইতি তোমার মরে যাওয়া হৃদয় রহমান